নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভীষণ ভালো আছেন। আমরাও সবাই ঠাকুরের আশীর্বাদে আর আপনাদের ভালোবাসায় বেশ ভালো আছি। শুরু করলাম আপনাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের ব্লগটি। সকলকে জানাই একটা উষ্ণতায় ভরা মিষ্টি সুপ্রভাত। সবার দিনটি খুব ভালো কাটুক। আশা করছি আপনাদের সকলের আমার এই মর্নিং ব্লগটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা মিষ্টি কমেন্ট করবেন, তাতে না আমারও বেশ ভালো লাগে। মনে হয় যে এই তো আমার আপনজনেরা আমার সাথে জুড়ে আছে। আজ ঘুম থেকে বেশ কিছুটা লেট করে উঠেছি। আজ তো আর মেয়ের স্কুল নেই, আর আমার শরীরটাও খুব একটা বেটার নেই, তো সেই জন্য আমি আজ উঠেছি ওই 6:30টার দিকে। যতদিন মেয়ের স্কুল চলছিল ততদিন আমাকে ভোরবেলা অনেকটাই উঠতে হয়েছে, এমনকি শীতকালটাতেই যা আমি ওই 5টার দিকে উঠেছিলাম, না হলে তো এতটা দিন আমি ওই 3:30 3:45 এইরকমই উঠতাম, খুব জোর হয়তো 4টে। তো সেই জন্য না আমার শরীরটাও বেশ খারাপ হয়ে গেছিলো, কোনো কিছু খেলেই অ্যাসিড হয়ে যাচ্ছিলো, শরীর ভালো লাগতো না, ভীষণ উইক লাগতো। আর সবথেকে বড় কথা, আমার তো খিদেই লাগতো না। আসলে আমি ডক্টরও দেখিয়েছিলাম, তো স্যার বললেন আমার কিছু হেলথ ইস্যু আছে অপারেশনের ব্যাপারটাই, তো সেই জন্য আমার এই অ্যাসিডিটি হওয়া এইসব জিনিসগুলো হচ্ছে। আর যেহেতু ভোরবেলা অনেকটাই উঠতে হতো আর সারাদিন একটুও ঘুমোতে পারতাম না, তারপরে আবার রাত্রেবেলা শুতে শুতে সেই ওই 11টা হয়েই যেত, তো সেই জন্য ঘুমটা প্রপার না হওয়ায় আমার শরীরটা আরও বেশি উইক হয়ে গেছিলো। তো এখন অনেকটা বেটার আছি, যেহেতু এখন এতটার ভোরে উঠতে হয় না আমাকে, কারণ ওদের স্কুলটা প্রায় ছুটি থাকছে আর মাঝে মাঝে ও স্কুলে যাচ্ছে, এক্সাম দিচ্ছে, তো সেই জন্য আমার অনেক ভালো হয়েছে।
আর এদিকে না আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন আমি দু প্যাকেট বিস্কুট ঢেলে নিলাম। জানেন আমার না এই টোস্ট বিস্কুটগুলো ভীষণ ভালো লাগে। বিশেষ করে আরও একটা হয় যেটা লম্বা লম্বা হয়, ছোট্ট আকারের, ওই কোয়ার্টার পাউরুটির মতো দেখতে হয় কিছুটা, সেটাও বেশ ভালো লাগে। আর সাথে একটা বেকারির বিস্কুট। আপনাদেরও নিশ্চয়ই এইসব বিস্কুটগুলো খেতে ভালো লাগে। আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন যে আপনাদের কোন বিস্কুটটা বেশি খেতে ভালো লাগে। চলুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমি একটুখানি চাটা বসিয়ে দিই। মনটা সকাল থেকেই একটু চা চা করে ডাকছে। আর সাথে নিয়ে নেব আমার পছন্দের দুটো এই বেকারির বিস্কুট, আর নেব চারটে সেই টোস্ট বিস্কুট, আর সাথে নেব এক কাপ ধোঁয়া ওঠা গরম গরম চা। দিনের ব্রেকফাস্টটা বলতে পারেন এই দিয়েই শুরু করলাম। তারপরে যখন আবার সময় হবে তখন না হয় হেভি কিছু ব্রেকফাস্ট করে নেব। শীত আর নেই বললেই হয়। আমাদের এদিকে তো গরমের পরিমাণটা আস্তে আস্তে করে বেশ বেড়ে চলেছে। তো সেই জন্য এই র্যাকটাকেও এবার বিদায় জানাতে হবে। তো সবার আগে ভাবলাম যে এই র্যাকটা আমি একটুখানি রোদ খাইয়ে নিই। একটু রোদ খাইয়ে তারপরে আমি ওটাকে সুন্দর করে প্যাক করে রেখে দেব। দুটো মাসের সঙ্গী ছিল বলতে পারেন। এই যে দুটো মাস হয়ে গেল, ব্যাস এও আবার আমাদের থেকে এখন কয়েক মাস দূরে থাকবে। চলুন এই জামা প্যান্টগুলো কিছু কিছু কাচার ছিল সেগুলো কেচে নিয়েছি, এখন এগুলো মিলে দেব। আসলে আজ তেমন একটা খুব কাচার ছিল না, অল্প স্বল্প গুটি কয়েক ছিল আর কি। সেগুলো ভাবলাম যে একবারে হাতে ধুয়েই দিই, দিলে পরে স্নানটা করব। প্রথমে তো ভেবেছিলাম যে রেখে দেব, পরের দিন একসাথে অনেকটা হলে কাচবো।
হ্যালো, আমি স্নান টান করে রেডি হয়ে গেছি। আর এখন মেয়েকে একটু পড়াশোনা করাবো, হিন্দিও পড়াবো আর সাথে অঙ্কটাও করাবো। আর আজ আমি ভীষণ খুশি। খুশিটা কেন আপনারা সেটা জানতে পারবেন। এই কারণটার জন্য অবশ্য প্রতিটা মেয়েই খুশি হয়। তবে আমি যাব বাবার বাড়ি। কেন যাব একটা কারণ আছে, সেই কারণটা আপনারা জানতে পারবেন। এখনই আমি বলবো না, তবে আপনারা আমার সাথে থাকুন, জানতে পারবেন। চলুন এখনের জন্য এইটুকু, বাই, টাটা।
বাপের বাড়ি যাব সেই জন্য মনটা আমার ভীষণ আনন্দ, আর এই আনন্দের জন্য আজ সারাটা দিন বেশ ফুরফুরে লেগেছে বলতে পারেন। আর এইদিকে আমি একটুখানি ওকে ম্যাথ করিয়ে নেব আর একটু হিন্দিটাও পড়িয়ে দেব, যেহেতু মাঝখানে বেশ কয়েকটা দিন ছুটি আছে। মন্ডে ইংলিশ পরীক্ষা হয়েছে, আবার স্যাটারডে আছে ম্যাথ পরীক্ষা। তো ম্যাথটা ওর তো হয়েই গেছে প্রায় বলতে গেলে, সেই জন্য হিন্দিটা একটুখানি করিয়ে নিতে হবে, কারণ মাঝের একটা দিন একদম ওয়েস্ট হবে, কারণ ওদের আবার সেই মঙ্গলবার পরীক্ষা আছে হিন্দি। তো সানডে আমরা সারাটা দিন থাকবো না, মন্ডেও হয়তো খুব একটা সময় হবে না, তো সেই জন্যই আমি হিন্দিটাও এখন থেকে করিয়ে রাখছি। এইদিকে সকালে মেয়েকেও আজকে ব্রেকফাস্টে দিয়েছিলাম ছাতুর শরবত। ও ছাতুর শরবতটা খেয়ে এখন পড়তে বসেছে। এদিকে ওকে একটুখানি পড়াশুনো করিয়ে তারপর আমি যাব নিচে রান্না করতে। আর আমি না খাতাতে ওর অঙ্কগুলো তুলে দিচ্ছি, কারণ ও যদি বই দেখে অঙ্কগুলো করে তাহলে উত্তরগুলো তো ওখানেই করা আছে, তো সেই জন্য ও দেখে হয়তো করেও নিতে পারে, আমি ওই জন্যই হাতে তুলে দিচ্ছি। নিচে যাব, রান্না করব, ও এখানে ম্যাথটা করে নেবে।
ঘুম পাচ্ছে? হাই তুলছিস? নে নে,
এটা করতে মন নেই, আলাদাটা দাও না, এগুলো হয়ে গেছে,
ওটা করে নে, ওটা হয়ে গেলে তারপরে ম্যাথ আমি লিখে দিয়েছি।
এটা হয়ে গেছে, পরে করবো আবার।
এবার ম্যামের কাছে না পারলে পরে তখন আমি জানি না।
আমি জানি এগুলো সব, তুমি মিলাতে থাকো, আমার হাতগুলো ব্যথা করছে।
ওটা লিখে নে, ওটা সব লেখা হয়ে গেল বাক্য রচনাটা,
শুধু সোর্সটা লিখেছি,
আর বাকিগুলো ওটা কমপ্লিট, যেটা ধরবে সেটা কমপ্লিট করতে হয় না,
আর করতে মন নেই।
তাড়াতাড়ি লিখে নাও এটা।
ইচ্ছে আছে পরীক্ষাটা হয়ে গেলে বেশ কয়েকটা দিন গিয়ে বাবার বাড়িতে থেকে আসব। আর করেছি সজনে ডাঁটা বেগুন সিজা। এইটা না সেদ্ধ করার পর তারপরে বেশি করে তেল দিয়ে ওতে শুকনো লঙ্কা আর রসুন থেতো করে সাঁতলে নেব। খেতে কিন্তু ভালো লাগে, খারাপ লাগে না। আর এই যে এটা করেছি ডিম আলুর ঝোল, আর এখানে করছি আলু দিয়ে পটল দিয়ে মাছের ঝোল। পটলটা এই ফার্স্ট খেলাম এই বছরে। আচ্ছা, আপনাদের কার কার পটলটা খাওয়া শুরু হয়েছে আমাকে একটু জানাবেন তো। আর এখানে করছি মাছ পুটুল।
আমার কিন্তু রান্না একদম কমপ্লিট হয়ে গেছে, দেখুন। আজ কিন্তু আমি আপনাদের সাথে শুধু আর শুধুমাত্র মর্নিং ব্লগটাই শেয়ার করলাম। যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন সবার জন্য থাকলো অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল নতুন একটি ব্লগ নিয়ে। বাই।